بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম। নতুন আরও একটি চাকরির খবর নিয়ে আপনাদের সাথে আছি আমি আজহাতুল্লাহ। এরকম নিত্য নতুন সরকারি ও বেসরকারি চাকরির খোঁজ খবর পেতে আমার এই আজহাতুল্লাহ অফিসিয়াল চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করে দেবেন। সো চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিও। এখন পিজিসিবি বা পাওয়ার গ্রিড কোম্পানি অফ বাংলাদেশ লিমিটেডের যে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে একশো তেষট্টি জনের, সেই নিয়োগ বিজ্ঞপ্তি আবেদন পদ্ধতি, পেমেন্ট পদ্ধতি এবং শেষে প্রশ্ন নিয়ে গবেষণা করব। তাই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওর কোনো জায়গায় বুঝতে প্রবলেম হলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। এছাড়াও বেশি প্রবলেম হলে ভিডিওতে থাকা ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুকের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলেও সেখানে গিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের সমস্যা সমাধানের চেষ্টা করব ইনশাআল্লাহ। সো চলুন প্রথমে আমরা এটির সার্কুলার দেখে নিই। এটি হচ্ছে পাওয়ার গ্রিড কোম্পানি অফ বাংলাদেশ, যেটি শর্ট ফর্ম হচ্ছে পিজিসিবি, এবং এটি হচ্ছে আপনাদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এবং এটি প্রকাশিত হয়েছে এক সাত দু হাজার চব্বিশ সালে। এবং এখানে আপনাকে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এই কোম্পানির কাজ হচ্ছে আপনাদের দেশব্যাপী জরুরি বিদ্যুৎ গ্রিড পরিচালনা করা, সংরক্ষণ উন্নয়নের কাজে নিয়োজিত এই প্রতিষ্ঠান। পরে নিচে আমরা দেখতে পাচ্ছি বরাবরের মতো দেওয়া আছে ক্রমিক নাম্বার, পদের নাম, বেতন স্কেল, আর তারপর হচ্ছে পদসংখ্যা, এরপর শিক্ষাগত যোগ্যতা সহ অন্যান্য অভিজ্ঞতা, এবং সর্বশেষ যে কলাম সেটা দেখতে পাচ্ছি এখানে আমরা যেই সকল যারা প্রার্থীগণ আবেদন করার প্রয়োজন নেই সেই সকলের নাম এখানে দেখতে পাচ্ছেন। সেক্ষেত্রে যদি আমরা প্রথমে এক নাম্বার পদটি দেখি, সেটি হচ্ছে সিনিয়র হিসাব সহকারী। এখানে গেট হচ্ছে একটি এগারোতম গ্রেডের চাকরি। এখানে কিন্তু আপনি সকল প্রকার সরকারি চাকরির সুযোগ সুবিধা পেয়ে যাবেন। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন পদসংখ্যা হচ্ছে পাঁচজন এবং এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে আপনাকে এই সকল বিষয় আপনি দেখতে পাচ্ছেন accounting, financing, finance and banking, এই সকল বিষয়ে আপনাকে অনার্স কমপ্লিট করতে হবে। সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও কিন্তু আপনার যে কম্পিউটার চালানোর দক্ষতা সেটা কিন্তু থাকতে হবে আপনার। সেক্ষেত্রে কিন্তু আপনি এই যে জুনিয়র হিসাব সহকারী এটাতে আবেদন করতে পারবেন। এবং দুই নাম্বার যেটি পদ সেটি হচ্ছে জুনিয়র প্রশাসনিক সহকারী, এখানে গ্রেড হচ্ছে এগারোতম গ্রেডে একটি চাকরি এবং বেতন হচ্ছে তেইশ হাজার পাঁচশো টাকা। এছাড়াও কিন্তু আপনি অন্যান্য যে চাকরির ভাতা সেগুলো কিন্তু পেয়ে যাবেন। এখানে পদসংখ্যা হচ্ছে চারজন এবং এখানে কিন্তু আপনি বিশ্ববিদ্যালয় মঞ্জুরি মঞ্জুর কমিশন কর্তৃক যে বিশ্ববিদ্যালয় আছে সেই বিশ্ববিদ্যালয়ের আন্ডারে আপনি যদি পড়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন।
এবং এখানে আপনাকে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিএ নিয়ে আপনাকে অনার্স কমপ্লিট করতে হবে। দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিএ বলতে মূলত টু পয়েন্ট টু ফাইভ থেকে টু পয়েন্ট নাইন নাইন পর্যন্ত এই পয়েন্টকে মূলত সেকেন্ড ক্লাস বা সমমান দ্বিতীয় বিভাগ হিসেবে বিবেচনা করা হয়। এরপরে অবশ্যই কিন্তু আপনাকে কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনি এই যে দুই নম্বর পদের জন্য আবেদন করতে পারবেন। এবং এক এবং দুই নম্বর পদের জন্য দেখতে পাচ্ছেন এই সকল জেলার প্রার্থীগণ আপনারা কিন্তু আবেদন করতে পারবেন না। সেক্ষেত্রে আমরা যদি একটু আপনাদের পড়ে শোনাই, সেক্ষেত্রে মুন্সিগঞ্জ, ফরিদপুর, গোপালগঞ্জ, রাজবাড়ী, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা, লক্ষ্মীপুর, রাঙ্গামাটি, বরিশাল, পাবনা, খুলনা, নড়াইল, বাগেরহাট, বরিশাল, ভোলা, পটুয়াখালী এবং পিরোজপুর, ঝাল সরি ঝালকাঠি ও পিরোজপুর, এই সকল জেলা ব্যতীত বাংলাদেশের সকল জেলা থেকে আপনি এক এবং দুই নম্বর পদের জন্য আবেদন করতে পারবেন। এছাড়াও কিন্তু আপনারা সকল জেলা থেকে যারা এতিম আছে এবং শারীরিকভাবে প্রতিবন্ধী আছেন তারা কিন্তু সকল জেলা থেকে সকল প্রার্থীরা কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এবং তিন নাম্বার যেটি পদ সেটি হচ্ছে কারিগরি সহায়ক। এখানে গিয়ে হচ্ছে আপনাদের পনেরোতম গ্রেডে একটি চাকরি এবং বেতন হচ্ছে চোদ্দো হাজার পাঁচশো টাকা। এখানে পদসংখ্যা হচ্ছে একশো পঞ্চাশ পঞ্চাশটি এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে অবশ্যই আপনাকে কারিগরি শিক্ষা বোর্ড থেকে আপনাকে কমপক্ষে দ্বিতীয় বিভাগ আপনাকে এই সকল বিষয় দেখতে পাচ্ছেন মেকা electronics, general electronics and works, এই সকল বিষয়ে কিন্তু আপনাকে ডিপ্লোমা থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও কিন্তু আপনাকে এসএসসিতে অবশ্যই বিজ্ঞান থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এবং যোগ্যতার ক্ষেত্রে আপনাকে দেখতে পাচ্ছেন এখানে যোগ্যতা অবশ্যই আপনাকে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে এবং আপনাকে অবশ্যই দৈহিক যে শ্রম সেটা আপনাকে দৈহিক শ্রমিক শ্রমিক হতে হবে, শ্রম দিতে হতে হবে। এছাড়া আপনাকে বৈদ্যুতিক টাওয়ারের উপরে ওঠার নামার যে দক্ষতা সেটা কিন্তু আপনার সক্ষমতা থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এবং চার নাম্বার সর্বশেষ যেটি পদ সেটি হচ্ছে অফিস সহায়ক এবং এটা হচ্ছে পনেরোতম গ্রেডের চাকরি এবং এখানে বেতন হচ্ছে আপনাদের সেম চোদ্দো হাজার পাঁচশো টাকা। এছাড়াও কিন্তু আপনি অন্যান্য ভাতা দিয়ে এখান থেকে পেয়ে যাবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন এটা চার চারটি মাত্র পদ এখানে, এবং এখানে এখানে কিন্তু আপনি এসএসসি বা সমমান কমপ্লিট করলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন তিন এবং চার নম্বর পদের জন্য এই সকল জেলা ব্যতীত বাংলাদেশের সকল জেলা থেকে আপনি আবেদন করতে পারবেন। এবং যেই সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে হবে না সেই সকল জেলার নাম যদি আমরা এত বলে বলি সেক্ষেত্রে মানিক মানিকগঞ্জ, গোপালগঞ্জ, রাজবাড়ী, ব্রাহ্মণবাড়িয়া, তারপরে এখানে রাঙ্গামাটি, পাবনা, নড়াইল এবং ঝালকাঠি এই সকল জেলা ব্যতীত বাংলাদেশের সকল জেলা থেকে কিন্তু আপনি তিন এবং চার নম্বর পদের জন্য আবেদন করতে পারবেন। এই ছিল মূলত পদের নাম, শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য অভিজ্ঞতা। এরপর যদি আমরা নিচে দেখি সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছি আপনাকে এখানে প্রথমে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন দেওয়া আছে।
কন্ডিশনের মধ্যে প্রথমেই আমরা দেখতে পাচ্ছি এখানে ছবি এবং সিগনেচার রিসার্চ করার লিঙ্ক দেওয়া আছে। আপনাদের সুবিধার্থে আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেখতে পাচ্ছেন ছবি এবং সিগনেচার রিসার্চ করার লিঙ্ক দিয়ে রাখেছি দিয়ে রেখেছি। এখানে আপনি এখানে ক্লিক করলেই আপনি খুব সহজে অনলাইনের মাধ্যমে ছবি এবং সিগনেচার কীভাবে রিসার্চ করবেন তা দেখে নিতে পারবেন এবং সেখান থেকে আপনি খুব সহজেই অনলাইনের মাধ্যমে ছবি এবং সিগনেচার রিসার্চ করতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন এখানে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে। আপনাদের সুবিধার্থে আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে নিয়োগ বিজ্ঞপ্তির লিঙ্ক এবং ওয়েবসাইটের লিঙ্ক দুটাই দিয়ে রেখেছি। সেখান থেকে আপনি গিয়ে ডিরেক্ট আবেদন এবং এখানে ক্লিক করলে ডিরেক্ট আপনি যে সার্কুলার সেটা দেখতে পাবেন। এরপরে যে দেখতে পাচ্ছেন এখানে আবেদনের সময়সীমা দেওয়া আছে। এখানে আবেদন শুরু হয়েছে আপনাদের সাত জুলাই দু হাজার চব্বিশ সালে এবং আবেদন চলবে হচ্ছে আপনাদের একত্রিশ জুলাই দু হাজার চব্বিশ সালে রাত বারোটার আগ পর্যন্ত এখানে আপনি কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন নিচে এখানে আপনাকে অবশ্যই আপনার সকল ইনফরমেশন এখানে সঠিক দিতে হবে এবং আপনাকে এখানে দেখতে পাচ্ছেন মূলত কত টাকা পেমেন্ট করতে হবে। এখানে আপনাকে টেলিটকের মাধ্যমে আপনাকে আটশত টাকা পেমেন্ট করতে হবে। এবং যদি আমরা একটু নিচে দেখি সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছি এখানে কিছু গ্রেডের অনু দেওয়া আছে। আপনাকে দ্বিতীয় গ্রেড দ্বিতীয় গ্রেড আপনাদের জিপিএ ফাইভ ফাইভ কাউন্ট করলে আপনাদের গ্রেড হয় টু পয়েন্ট এইট জিরো থেকে ফোর পয়েন্ট পর্যন্ত মূলত দ্বিতীয় হিসেবে দ্বিতীয় বিভাগ হিসেবে কাউন্ট করা হয় এবং টু পয়েন্ট টু ফাইভ থেকে টু পয়েন্ট নাইন নাইন পর্যন্ত এই পয়েন্টকে মূলত সেকেন্ড ক্লাস হিসেবে কাউন্ট করা হয়। এর নিচে থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। এরপরে দেখতে পাচ্ছেন এখানে আপনার বয়সসীমা দেওয়া আছে। এখানে বয়স শুরু হবে আপনাদের পহেলা জুলাই দু হাজার চব্বিশ সালের মধ্যে আপনাদের বয়স হতে হবে আঠারো থেকে তিরিশ বছর এবং যারা বীর মুক্তিযোদ্ধার সন্তান বা নাতি নাতনি, এছাড়াও যারা শারীরিকভাবে প্রতিবন্ধী আছেন বা কোড়াধারী আছেন তারা কিন্তু আপনারা বত্রিশ বছর বয়স পর্যন্ত কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও যদি নিচে দেখি সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছি আপনাকে এখানে প্রথমে আপনাকে যে নিয়োগ দেওয়া হবে সেটা হচ্ছে এক বছরের নিয়োগ নিয়োগ দেওয়া হবে অস্থায়ী ভিত্তিতে। পরে আপনাকে পাঁচ বছরের চুক্তির জন্য এখানে চুক্তিভিত্তিতে আপনাকে পাঁচ বছরের চুক্তিতে আপনাকে নিয়োগ প্রদান করা হবে। পরবর্তীতে তারা চাইলে সেটা আপনার রিনিউ করতে পারে বা নবায়ন করতে নবায়ন করতে পারবে এবং এক্ষেত্রে আপনি কি সকল সুযোগ সুবিধা কিন্তু এই কোম্পানি থেকে আপনি পেয়ে যাবেন। সো এই ছিল আজকে পিজিসিবির যে নিয়োগ বিজ্ঞপ্তি সেটি। এখন দেখাবো আপনি কীভাবে এটিতে আবেদন করবেন। আবেদন করতে গেলে অ্যাট ফার্স্ট আপনাকে যে কোনো একটি ব্রাউজারে যেতে হবে। ব্রাউজারে গিয়ে আপনাকে সার্চ অপশানে লিখতে হবে P G C B dot Teletalk dot com dot B D লেখার পরে সার্চ দেবেন। সার্চ দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এরকম একটা ফ্রন্ট পেজ আপনার সামনে ওপেন হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন পাওয়ার গ্রিড কোম্পানি অফ বাংলাদেশ লিমিটেড এরকম একটা পেজ আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। যেহেতু আমরা নিউ সার্কুলার দেখতে পাচ্ছেন উপরে কারেন্ট সার্কুলার, এখানে আমি ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আপনাকে পরের পেজে আপনাকে নিয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন আমি যদি আবেদন করব সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখানে অ্যাপ্লিকেশন ফর্ম, এখানে ক্লিক করতে হবে।
এখানে ক্লিক করার পরে পরের পেজে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে পোস্টের নাম শো করবে বাংলায় এবং ইংরেজিতে। আপনি যেই পোস্টে আবেদন করতে চান সেই পোস্টের বাম পাশে এখানে টিক মার্ক দেবেন এবং টিক মার্ক দিয়ে আবার নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করে দেখতে পাচ্ছেন premium member all of jobs নামে একটি অপশন আছে। আপনি যদি মেম্বার হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি ইয়েস দিবেন, না হলে নো দিয়ে রাখবেন। আপনাদের সুবিধার্থে আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখতে পাচ্ছেন প্রিমিয়াম মেম্বার হওয়ার লিঙ্ক দিয়ে রেখেছি। এই লিঙ্কে ক্লিক করলেই আপনি খুব সহজেই বুঝে নিতে পারবেন প্রিমিয়াম মেম্বার কীভাবে হয়, কীভাবে কাজ করে এবং এটির সুবিধা কী। এটির সুবিধা আপনি একটু পরেই দেখতে পাবেন। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই কিন্তু মেম্বার হতে হবে। সেক্ষেত্রে আমি যেহেতু মেম্বার সেক্ষেত্রে আমি ইয়েস দিব এবং ইয়েস দেওয়ার পর আমার যে নাম্বার দেওয়া হয়েছে সেই নাম্বার আমি দিয়ে দিব। দেওয়ার পর নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমার সকল কিছু ইনফরমেশন এখানে আমার চলে আসছে ম্যাজিকের মতো, আমাকে আর কোনো কিছু ফিল আপ করতে হচ্ছে না। সেক্ষেত্রে এটা হচ্ছে একটা বড় বেনিফিট, আপনি কিন্তু অনেক সময় বাঁচাতে পারবেন। সেক্ষেত্রে আপনার অ্যাপ্লিকেশন আপনি এক মিনিটের মধ্যে করে ফেলতে পারবেন। অবশ্যই সেক্ষেত্রে আপনাকে প্রিমিয়াম মেম্বার হতে হবে এবং এটার কস্ট হচ্ছে অনেক কম। সেক্ষেত্রে অবশ্যই আপনারা আপনাদের সাজেস্ট করবো আপনারা একটু মেম্বার হয়ে যান, সেক্ষেত্রে আপনাদের সুবিধা হবে এবং আপনাদের টাইম বাঁচবে এবং নির্ভুলভাবে আপনি কিন্তু ফিল আপ আপনার অ্যাপ্লিকেশন করতে পারবেন যে কোনো চাকরির জন্যে। আর যারা মেম্বার না সেক্ষেত্রে আপনাকে সকল কিছু ইনফরমেশন এখানে সঠিকভাবে ফিল আপ করতে হবে। ফিল আপ করার পরে আপনার যদি নিচে দেখতে পাচ্ছেন কোটা, আপনি যদি কোনো কোটা থেকে থাকে সেক্ষেত্রে আপনি দিবেন, না হলে নো দিয়ে রাখবেন। এরপরে দেখতে পাচ্ছেন আপনি ডিপার্টমেন্টাল স্ট্যাটাস, আপনার যদি এর আগে কোনো সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত কোনো প্রতিষ্ঠানে চাকরি করে থাকেন, এই যেই পদে আবেদন করছেন সেই পদে, সেক্ষেত্রে কিন্তু আপনি সেটা ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট, সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে ডিপার্টমেন্টাল স্ট্যাটাসে টিক দিবেন এবং যেই ধরনের কোম্পানিতে চাকরি করেছেন বা যেই ধরনের প্রতিষ্ঠানে চাকরি করেছেন সেটা দেবেন, না হলে আপনি নো দিয়ে রাখবেন। এরপর নিচে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে আপনার এডুকেশন বারটা ফিল আপ করতে হবে। প্রথমে আপনাকে কেয়ার অফ, আপনি আপনার কেয়ার অফ মানে হচ্ছে প্রযত্নে, আপনি যার আন্ডারে বর্তমানে আছেন, বাবা মা অথবা বড় ভাইয়ের নাম এখানে দিবেন, তারপরে গ্রামের নাম্বার, তারপরে আপনার ডিস্ট্রিক্ট, তারপরে আপনার হচ্ছে আপনার উপজেলা বা থানা, এরপরে আপনাকে পোস্ট অফিস এবং শেষে পোস্টাল কোড, এই সবগুলো লিখতে হবে। এবং দুই অ্যাড্রেস সেম হয়ে থাকলে সেক্ষেত্রে এখানে সেম অ্যাজ প্রেজেন্টে ক্লিক করবেন। আর যারা প্রিমিয়াম মেম্বার সেক্ষেত্রে আপনাকে এখানে কোনো কিছু ফিল আপ করতে হবে না। এরপরে নিচে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে আপনার যে এসএসসি এখানে আপনাকে ফিল আপ করতে হবে, এডুকেশন বার ফিল আপ করতে হবে। প্রথমে আপনাকে এসএসসি, পরে এইচএসসি। আপনি আপনার আবেদন যে পর্যন্ত চেয়েছে সেখানে আপনাকে ফিল আপ করতে হবে। এছাড়াও যদি আপনার এইচএসসি চাই সেক্ষেত্রে যদি আপনার এইচএসসি থেকে থাকে সেক্ষেত্রে এইচএসসি ফিল আপ করবেন। এবং এইচএসসি পরে যদি আপনার কোনো গ্র্যাজুয়েশন থেকে থাকে সেক্ষেত্রে আপনার সকল এখানে এডুকেশন বার এখানে ফিল আপ করতে পারেন। সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে সেটাকে দেখতে পাচ্ছেন এখানে টিক মার্ক দেওয়ার অপশন আছে, if applicable এখানে টিক মার্ক দেবেন এবং টিক মার্ক দিয়ে আপনি আপনার এডুকেশন বারটা ফিল আপ করে দেবেন। এরপর যদি নিচে দেখি সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছি এখানে আপনাকে আপনার জব এক্সপিরিয়েন্স দেখাচ্ছে। আপনার যদি এর আগে কোনো জব এক্সপিরিয়েন্স থেকে থাকে সেক্ষেত্রে আপনি এখানে টিক মার্ক দেবেন এবং টিক মার্ক দিয়ে আপনি আপনার জব এক্সপিরিয়েন্স এখানে দিয়ে দিবেন।
এরপরে দেখতে পাচ্ছেন এখানে আদার্স কোয়ালিফিকেশনে আপনি যে পদে আবেদন করতেছেন, আবার আপনাদের যদি দেখাই আমি তিন নাম্বার পদ, এই যে তিন নাম্বার পদ দেখতে পাচ্ছেন কারিগরি সহায়ক, এই পদে আবেদন করতেছি। সো এখানে দেখাচ্ছে আপনাদের যোগ্যতা হিসাবে আপনাকে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আপনাকে অবশ্যই সুঠামদের অধিকারী হতে হবে এবং আপনার দৈহিক দৈহিক যে পরিশ্রম সেটা থাকতে হবে। এছাড়াও কিন্তু আপনার বৈদ্যুতিক পিলারে ওঠার যে সক্ষমতা সেটা কিন্তু থাকতে হবে এবং সেম কোশ্চেন এখানে করা হয়েছে, অবশ্যই সেখানে আপনাকে ইয়ে দিতে হবে না, এছাড়া কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন না। এরপরে যদি নিচে যান সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে এই ক্যাপচার কোড, এই ক্যাপচার কোডটা আপনাকে সেমভাবে ফিল আপ করতে হবে এবং যদি আপনি এই কোডটা বুঝতে না পারেন সেক্ষেত্রে এখানে ক্লিক হেয়ারে ক্লিক করবেন এবং এটি চেঞ্জ হয়ে থাকবে এবং আপনার যেটা বুঝতে বুঝতে সুবিধা হয় সেটা আপনি এখানে লিখে দিবেন। লিখে দেওয়ার পরে ভেরিফিকেশন কোড ফিল আপ করা হয়ে গিয়ে নিচে দেখতে পাচ্ছেন এখানে I declare that, এখানে কিন্তু টিক মার্ক দিতে হবে। দেওয়ার পরে আপনাকে সাবমিট অপশনে ক্লিক করতে হবে। সাবমিট অপশনে ক্লিক করে দেখতে পাচ্ছেন আপনার অ্যাপ্লিকেশন রিভিউ আপনি দেখতে পাবেন। আপনি এতক্ষণ ধরে যা যা ফিল আপ করেছেন সকল কিছু ইনফরমেশন এখানে দেখতে পাবেন। আর যারা প্রিমিয়াম মেম্বার সেক্ষেত্রে আপনাকে কোনো কিছু দেখতেই হবে না, শুধু এখানে আপনাকে একটা পলক শুধু নিচে যাবেন স্ক্রল করে স্ক্রল করে নিচে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে এখানে টিক মার্ক দিতে হবে এবং টিক মার্ক দিয়ে আপনাকে সাবমিটে ক্লিক করে দিতে হবে। আবার যারা মেম্বার না সেক্ষেত্রে আপনাকে এখানে ছবি এবং সিগনেচার অ্যাড করতে হবে। তারপরে আপনি সাবমিটে ক্লিক করে দেবেন। সাবমিটে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এরকম একটা অ্যাপ্লিকেশন কপি আপনি পেয়ে যাবেন এবং অবশ্যই এটা আপনাকে সংরক্ষণ করে রাখতে হবে এবং আপনাকে ডাউনলোড করতে হবে। সেক্ষেত্রে আপনাকে নিচে যাবেন, নিচে গেলে আপনি এখানে ডাউনলোড অপশন পেয়ে যাবেন, সেখানে আপনি এখান থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করা হয়ে গেলে এরপরে আপনাদের যেটা করতে হবে সেটা আপনাকে পেমেন্ট করতে হবে এবং পেমেন্ট করার জন্য অবশ্যই আপনাকে একটা টেলিটক সিম থাকতে হবে এবং আপনার ফোনে অবশ্যই আটশত টাকা থাকতে হবে। সেক্ষেত্রে এখানে তারা বলে দিয়েছে আপনাকে অবশ্যই প্রতিটি পদের জন্য আপনাকে আটশত টাকা পেমেন্ট নেবে তারা এবং সেটি হচ্ছে অফেরতযোগ্য। এবং সেক্ষেত্রে আপনাকে অবশ্যই আপনাকে মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে পিজিসিবি, তারপরে স্পেস দিতে হবে এবং স্পেস দিয়ে পরে দেখতে পাচ্ছেন এই ইউজার আইডি, এই ইউজার আইডি সেমভাবে তুলে দেবেন। এছাড়াও যদি দেখতে পাচ্ছেন এক্সাম্পল, এই এক্সাম্পল যদি আপনার সেমভাবে তুলে দেন সেক্ষেত্রে কিন্তু হয়ে যাবে। সেক্ষেত্রে আপনাকে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে পাঠিয়ে দিতে হবে এস এম এসটা এবং এস এম এস পাঠানো হয়ে গেলে আপনাকে একটা রিটার্ন এস এম এস দেওয়া হবে এবং সেই রিটার্ন এস এম এসে আপনাকে একটা ইউজার আইডি পাসওয়ার্ড সহ ইউজার আইডি সরি আপনাকে একটা পাসওয়ার্ড দেওয়া হবে এবং সেখানে আপনাকে আপনার পোস্টের নাম এবং আপনার নাম সেখানে শো করবে। নাম শো করার পরে আপনাকে যেই পার্ট কোডটা দেওয়া হবে আট সংখ্যার, সেই কোডটা আপনি কপি করবেন বা অন্য জায়গায় লিখে রাখবেন। লিখে রাখার পরে আপনাকে আবারও মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে পিজিসিবি, তারপরে দিতে হবে ওয়াইএস এবং শেষে আপনাকে যে কোড নাম্বার আপনি একটু আগে লিখছেন বা কপি করেছেন সেটা পেস্ট করে দেবেন। দেওয়ার পরে ওয়ান সিক্স ট্রিপল ওয়ান হবে আপনার এস এম এসটা পাঠিয়ে দিতে হবে। এস এম এস পাঠানো গেলে আপনাকে একটা ফিরতি এস এম এস দেবে এবং সেই এস এম এসে আপনাকে আপনার পোস্টের নাম, আপনার নাম সহ আপনাকে একটা ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দেওয়া হবে এবং সেই ইউজার আইডি পাসওয়ার্ড কিন্তু সেম পাসওয়ার্ড আপনাদের যে ফোন নাম্বার দিয়েছিলেন অ্যাপ্লিকেশনের সময় সেই ফোন নাম্বারে চলে যাবে। সো সেক্ষেত্রে আপনাকে সেই ফোন নাম্বার অবশ্যই সচল নাম্বার থাকতে হবে এবং অবশ্যই সেই পাসওয়ার্ডটা আপনি সংরক্ষণ করে রাখবেন এবং ভবিষ্যতের জন্য। এবং পরীক্ষার সাত থেকে দশ দিন আগে কিন্তু আপনাকে মেসেজের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে এবং সেই মেসেজের মাধ্যমে আপনি ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আপনার অ্যাডমিট কার্ড তুলতে হবে এবং সেই অ্যাডমিট কার্ডে আপনার সকল কিছু ইনফরমেশন দেওয়া থাকবে, আপনার পরীক্ষার কেন্দ্র, পরীক্ষার সময় সহ আপনাকে আপনার নাম সহ পোস্টের নাম সেখানে শো করবে। এই ছিল মূলত আজকের এই পিজিসিবির যে নিয়োগ বিজ্ঞপ্তি আবেদন পদ্ধতি। এখন দেখাবো আপনাদের কি ধরনের প্রশ্ন এখানে মূলত হয়ে থাকে। এটি হচ্ছে পিজিসিবির একটি তেইশ সালের নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে যদি আমরা দেখি, এখানে কোর্সের নাম হচ্ছে আপনাদের পদের নাম হচ্ছে টেকনিক্যাল ট্রেড এবং এখানে দু হাজার তেইশ সালে হয়েছিল। এটা হচ্ছে এমসিকিউ পরীক্ষা হয়। পিজিসিবি মূলত প্রত্যেকটি পরীক্ষায় এমসিকিউ হয়, সেক্ষেত্রে কিন্তু আপনাকে এমসিকিউ পরীক্ষা আর যে প্রিপারেশন সেটা নিতে হবে। এখানে মাত্র সত্তর মার্কের এমসিকিউ পরীক্ষা এবং সেই এমসিকিউ পরীক্ষার পরে আবার আপনাদের এখানেও সেম চার ক্যাটাগরিতে পরীক্ষা হয়, বাংলা, ইংরেজি এবং গণিত, সাধারণ জ্ঞান, এই চার ক্যাটাগরিতে মতো পরীক্ষা হয়। এখানে আমরা দেখতে পাচ্ছেন গত প্রিভিয়াস যে কোশ্চিন সেগুলো আপনাদের দেখাচ্ছি এখানে, আপনারা একটু কাইন্ডলি নিজ দায়িত্বে দেখে নেবেন এবং কী কী ধরনের প্রশ্ন পড়ে আপনারা যদি এই ভিডিওটা একটু দেখেন সেক্ষেত্রে আপনারা এখান থেকে কিছু আইডিয়া পেতে পারেন। এছাড়াও কিন্তু আপনারা প্রিভিয়াস যে জব কোশ্চিন আছে সেখান থেকে আপনারা অনেক কিছু কালেক্ট করতে পারেন। এছাড়া আপনারা অনলাইন থেকে কিন্তু এই ধরনের পিজিসিবির কোশ্চেনগুলো কালেক্ট করে দেখতে পারেন যে কী ধরনের প্রশ্ন সেখানে করে থাকে। সো আপনাদের সুবিধার্থে আমি এক একটা প্রত্যেকটা প্রশ্ন আপনাদের একটু দেখাই, এক থেকে সত্তর নাম্বার পর্যন্ত। সো দেখলেন আপনাদের যে ধরনের কোশ্চেন করে থাকে সেখান থেকে পিজিসিবির একটু কোশ্চেন আপনাদের দেখালাম। সো আজকের মতো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।